আজ বানাবো তালের এক নতুন পিঠে, সেজন্য একটা বলে আমি তালের মাড় বের করে নিয়েছি। তার মধ্যে দেব এই ছোট্ট একটা বোলের এক বোল চালের গুঁড়ো, তার হাফ দেব ময়দা, দেব স্বাদ মতো নুন, দেব পুরনো নারকেল, আর দেব চিনি। এবার অল্প অল্প দুধ দিয়ে মেশাবো। মাখিয়ে নিয়ে এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার দশ মিনিট পর আবার এটা একটু ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি, যে একটু দেখাচ্ছে এগুলো, এগুলো কিন্তু ডেলা নয়, এগুলো কোরানো নারকেলটা। এক চিমটে খাওয়া সোডা আর এক চামচ আমি দুধ দিয়ে ফেটিয়ে নিলাম। ব্যাটারটা সরিয়ে রেখে এবার কাঁঠাল পাতা এনেছি, কাঁঠাল পাতায় ঘি ব্রাশ করে রেখে দেব। এবার এই কাঁচগুলো, এগুলো হচ্ছে সে তখনকার যে মুড়ি ভাজা হতো সেই কাঁচ, সেগুলো ছোট ছোট করে নেব। এবার একটা একটা কাঁঠাল পাতা নেব, মুড়িয়ে এইখানে ঠোঙ্গার মতো বানিয়ে নেব। দিয়ে এই নরমটা ভেঙে গেল।
এইভাবে ঠোঙা বানিয়ে নেব। কাঁঠাল পাতার ঠোঙাগুলো সব মুড়িয়ে রেখে দিলাম। এবার এর মধ্যে একটু একটু বেটার ভরে দেব, একদম ভর্তি করবো না, একটু বাকি রাখবো। এবার একটা ডেকচিতে জল বসিয়ে তারপর ফুটো জাম বসিয়ে কাঁঠাল পাতাগুলো সাজিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট জাল করে বন্ধ করে দিয়েছিলাম। খুব সুন্দর ঠোঙাগুলো হাফ হাফ দিয়েছিলাম, ভর্তি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। গরম জলের হাঁড়ি থেকে বাইরে বের করে জামটা রাখলাম, একটু ঠান্ডা হয়ে যাবে এখন। তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য একটা থালায়, বড় থালায় বের করে রেখে দিয়েছি। এবার একটু একটু ঠান্ডা হলে প্রথমে এটা খুলে নেব, যে খাঁচিটা দিয়ে প্যাক করেছিলাম। এবার এই দেখুন কি সুন্দর দারুণ পিঠাগুলো কেমন ঝটপট বানিয়ে নিলাম, তেল ছাড়া খেতে ভালোই হবে। সার্ভ করবার জন্য তালের এই পিঠে আমার একদম রেডি। কাঁঠাল পাতা দিয়ে কীভাবে খুব সহজে পিঠে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।